Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো লেডি কনস্টেবলদের নিয়ে অনেক কিছু লড়ছে বাজারে। তো আজকে তোমাদের যে আদৌ জয়েনিং কবে হয়েছে বা কবে নাগাদ হতে চলেছে বা তোমাদের ট্রেনিং কবে থেকে শুরু হতে চলেছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করতে চলেছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো recruitment to the post of constable lady constable in West Bengal Police 2023, এদের কিন্তু আজকে তোমাদের এক লট বলতে পারো, মানে এক প্রস্ত কিছু ক্যান্ডিডেটদের কিন্তু ট্রেনিং করানো হয়েছে। যতটা খবর পাচ্ছি তোমাদের নর্থ বেঙ্গলের কিছু ডিস্ট্রিক্ট এবং বর্ধমানের কিছু ডিস্ট্রিক্টের কিন্তু ক্যান্ডিডেটদের আজকেই কিন্তু প্রফেশনালি জয়েনিং কিন্তু করানো হয়েছে। তো সত্যিই খুব মানে একটা অত্যন্ত তাৎপর্যের বিষয় এটা যে কোনো রকম তাদের মেডিকেলও হয়তো অনেকের কমপ্লিট হয়নি, জাস্ট শুধুমাত্র ভিআর প্রসেস মানে হয়তো হচ্ছে এমন অবস্থাতেও কিন্তু মানে এত তাড়াহুড়োর মধ্যে জয়েনিং করানো, যেটা প্রথম মানে এত তাড়াতাড়ি দেখা যাচ্ছে, যেটা কিন্তু মানে ইদানিংকালেই দেখা যাচ্ছে। আগে কিন্তু এতটা তৎপরতার সাথে কিন্তু জয়েনিং হতো না, তাই না? তো আজকে অনেকে জয়েনিং হয়ে গেছে এবং কালকে তাদের থানায় কিন্তু ডিউটি করতে হবে, মানে থানাতেই কিন্তু তাদের লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে কিন্তু তাদের ডিউটি করবে। তো তাদের কিন্তু এখন ট্রেনিং হচ্ছে না, কারণ এই যে প্রসেসটার মধ্যে বাকি যেগুলো রয়েছে তাদের কিন্তু প্রফেশনালি জয়েনিং করানোর সাথে সাথে কিন্তু যে মানে যাদের ভিআর কমপ্লিট হয়নি বা মেডিকেল কমপ্লিট হয়নি বা তাদেরকে কিন্তু বলা হচ্ছে মেডিকেলগুলোকেও তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে কমপ্লিট করে একসঙ্গে কিন্তু যাতে প্রসেসটা খুব দ্রুত কমপ্লিট করানো যায়, ঠিক আছে। এর আমি যখন রেজাল্ট বেরোয় তারপরে একটা ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু তোমাদের বলেছিলাম যে হোলি খেলার পরেই কিন্তু তোমাদের এবং এই মাসের শেষেই কিন্তু তোমাদের কিন্তু মানে জয়েনিং মানে অর্থাৎ যে ট্রেনিং তোমরা কিন্তু শুরু হয়ে যাবে। এবং আমি এটাও বলেছিলাম এক জায়গাতেই কিন্তু ট্রেনিং হবে। তো তোমরা আশা করি যারা আজকে জয়েন করেছে তারা নোটিশটাও পেয়ে গেছে। তোমাদের যেটুকু ডেট রয়েছে তোমাদের কিন্তু 27 তারিখ থেকে কিন্তু 27/3/2023 কিন্তু তোমাদের ট্রেনিং স্টার্ট হচ্ছে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলের একটাই জায়গায়, সেটা হচ্ছে নর্থ বেঙ্গলের রায়গঞ্জে, ঠিক আছে, কসবা, সেখানে কিন্তু তোমাদের ট্রেনিং কিন্তু করানো হবে, এমন আপডেট আমার কাছে রয়েছে। যাদের এখনও জয়েনিং হয়নি তারা চিন্তায় রয়েছে, তাদের উদ্দেশ্যে বলি তোমরা একদম টেনশন করো না, ঠিক আছে। প্রত্যেকেরই জয়েনিং করানো হবে, প্রত্যেককেই কিন্তু খুব শীঘ্রই দ্রুত প্রসেস কমপ্লিট করা হবে। ওকে, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই। আরও দুটো ভিডিও আসছে এক্ষুনি, ঠিক আছে, চলো টাটা।